আজকে আমরা পঞ্চম অধ্যায়ের ভগ্নাংশের যোগ এই অঙ্কের ক থেকে ঘ পর্যন্ত করব। সবাই ক্লাসটা করে যাবা।
এখন আমরা করব 3 নাম্বার অঙ্ক, যোগ করা। যোগ করার সময় আমাদের সবার প্রথম কাজ থাকবে হরগুলোকে সরল ফরম্যাটে নিয়ে আসা, তারপরে সেগুলো লসাগু করে আমাদের যোগটা করতে হবে। এখানে যেহেতু হর সরল ফরম্যাটে আছে, তাই এখানে কোনো হরকে আর ভাঙানোর দরকার নেই। যেই হর আছে সেখানে আমরা লসাগু করে তারপরে আমরা যোগটা করে ফেলতে পারবো। তাহলে এ আর বি এর লসাগু কী হবে? আমরা জানি লসাগুর সময় মিল থাকলেও নিতে হয়, আবার না মিল থাকলেও নিতে হয়। তাহলে এখানে এ বি আছে, তাহলে এটা লসাগু হবে এ বি। এখন আমাদের প্রথম ভগ্নাংশের যে হরটা আছে সেই হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করা মানে বাদ দিয়ে দেওয়া। এই হরে এ আছে, তার মানে এই লসাগু থেকে আমরা এ বাদ দিব। এ বাদ দিয়ে কি থাকছে? শুধুমাত্র বি থাকছে। তাহলে এই বি দ্বারা আমাদের লবকে গুণ করা লাগবে। বি দ্বারা যদি লবকে গুণ করা হয় তাহলে কি আসছে আমাদের? বি গুণ এ মাইনাস বি। একইভাবে আমাদের এখানে ভগ্নাংশে হর আছে বি, তার মানে এই লসাগু থেকে আমাদের বিটাকে বাদ দিয়ে দেওয়া লাগবে বা বি দ্বারা লসাগুকে ভাগ করা লাগবে। তাহলে শুধুমাত্র কি থাকছে? এ থাকছে। তার মানে এ দ্বারা আমাদের এখন এই লবকে গুণ করা লাগবে। এখন নিচে যেটা হর ছিল সেটা সেভাবে থাকলো। এখন উপরে যদি আমরা বি দ্বারা এটাকে গুণ করে দিই তাহলে কি আসছে আমাদের? এ বি, এ বি এর সাথে এ বি গুণ করলে বি স্কোয়ার। একইভাবে এই এ এর সাথে এই এ গুণ করলে এ স্কোয়ার, এই এ এর সাথে এই বি গুণ করলে এ বি। এখন আমাদের যোগ বিয়োগ করলেই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি এখানে একটা এ বি আছে, এখানেও একটা এ বি আছে, তাহলে সেটাকে আমরা কি 2ab লিখতে পারি। আমরা এই এ স্কোয়ারটাকে সামনে লিখলাম আর এই মাইনাস বি স্কোয়ারটাকে শেষে লিখলাম। তাহলে কি থাকছে আমাদের? এ বি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে আমরা জাস্ট সাজিয়ে লেখার জন্য এটাকে সামনে লিখছি আর বি স্কোয়ারটাকে শেষে লিখছি। এখন আমরা খ নাম্বারটা করব। এখানেও আমরা একইভাবে দেখতে পাচ্ছি এখানে হর আছে সরল ফরম্যাটে, সে কারণে আমাদের আর ভাঙানো দরকার নেই, আমরা সরাসরি লসাগু করতে পারবো। এটা লসাগু কি আসবে? A B C. এখন প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, মানে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখান থেকে বিসিকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে শুধুমাত্র কি থাকছে? এ থাকছে। তার মানে এই এ দ্বারা আমাদের এখন উপরে এটাকে গুণ করা লাগবে। এ দ্বারা একে গুণ করলে কি হয়? এ স্কোয়ার হয়ে যায়। আমরা সরাসরি লিখে ফেললাম। একইভাবে এখানে আছে কি? সি এ আছে। এখন এই হর দ্বারা এটাকে ভাগ করতে হবে, মানে এই হরকে এই জায়গা এই লসাগু থেকে বাদ দিয়ে দেওয়া লাগবে। তাহলে সি আর এ, সি এবং একে যদি বাদ দিয়ে দিই আমরা শুধুমাত্র কি থাকছে? বি থাকছে। তাহলে এই বি দ্বারা যদি আমরা উপরে বিটাকে গুণ করে দিই তাহলে কি আসবে? বি স্কোয়ার আসবে। একইভাবে এখানে আসবে সি স্কোয়ার। তাহলে এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারেও একইভাবে আমাদের হর যেহেতু সরল ফরম্যাটে আছে সে কারণে ভাঙানোর দরকার নেই, আমরা সরাসরি লসাগু করতে পারি। এটা লসাগু কি আসবে? এক্স ওয়াই জেড আসবে। এখন এই ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করার পর যেটা পাবো আমরা সেটা দ্বারা উপরেরটাকে গুণ করে দেওয়া লাগবে।
এক্স দ্বারা যদি এটাকে ভাগ করে দিই, মানে এক্সকে যদি আমরা এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে কি থাকছে? ওয়াই থাকছে এবং জেড থাকছে। তাহলে এই ওয়াই জেড দ্বারা আমাদের এখন উপরের লবটাকে গুণ করা লাগবে। ওয়াই জেড দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের এইটা আসছে। একইভাবে আমরা এখান থেকে কি ওয়াইটাকে বাদ দিয়ে দেবো, ওয়াইটাকে বাদ দিলে কি থাকছে? এক্স থাকছে আর জেড থাকছে। এক্স জেড দ্বারা আমরা এখন লবকে গুণ করে দেবো, এক্স জেড দ্বারা আমরা লবকে গুণ করে দিলাম। একইভাবে এখান থেকে কি জেডকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি এক্স ওয়াই থাকছে, তার মানে এক্স ওয়াই দ্বারা আমরা এখন জেড মাইনাস এক্সকে গুণ করে দেবো। উপরে আমরা দেখতে পাচ্ছি গুণ করা যাবে, তাহলে উপরে যদি আমরা গুণ করি তাহলে এখানে কি ওয়াই জেড এর সাথে এক্স গুণ করলে কি হবে? এক্স ওয়াই জেড আসে। একইভাবে এটার সাথে যদি আমরা মাইনাস ওয়াই গুণ করে দিই তাহলে আসবে মাইনাস ওয়াই স্কোয়ার জেড। এখানে গুণ করলে কি হবে? এখানেও আসবে এক্স ওয়াই জেড। আবার এক্স জেডকে জেড মাইনাস জেড দ্বারা গুণ করলে কি আসবে? মাইনাস এক্স জেড স্কোয়ার আসবে, প্লাস এ এক্স ওয়াইকে জেড দ্বারা গুণ করলে আসবে এক্স ওয়াই জেড। আবার এক্স ওয়াইকে মাইনাস এক্স দ্বারা গুণ করলে আসবে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর নিচে থাকছে আমাদের এক্স ওয়াই জেড। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে তিনটা এক্স ওয়াই জেড আছে না, একটা দুইটা তিনটা। তাহলে আমরা এখানে কি লিখে দেবো? 3 এক্স ওয়াই জেড। আর বাকি যেগুলো আছে সেগুলোকে সেভাবে লিখে দেবো, X square Y minus Y square Z minus Z square X. তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল, আর নিচে হর যেটা ছিল সেটাই থাকবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এখানে সুন্দর করে সাজিয়ে লিখেছি। এখন আমরা ঘ নাম্বার করব। এখানে আমরা দেখতে পাচ্ছি হরকে ভাঙানোর দরকার নাই, মানে সরাসরি আমরা লসাগু করতে পারবো। এই দুটো লসাগু কি আসবে? এক্স প্লাস ওয়াই আসবে এবং এক্স মাইনাস ওয়াই আসবে। এই এক্স মাইনাস ওয়াই দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে, ভাগ করা মানে বাদ দিয়ে দেওয়া, মানে এক্স মাইনাস ওয়াইকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকছে এক্স প্লাস ওয়াই। এখন এক্স প্লাস ওয়াই যদি এর সাথে আমরা গুণ করে দিই তাহলে আসবে এক্স প্লাস ওয়াই গুণ এক্স প্লাস ওয়াই প্লাস, আবার এখান থেকে কি এক্স প্লাস ওয়াইকে এখন বাদ দিয়ে দেওয়া লাগবে, তাহলে কি থাকবে? এক্স মাইনাস ওয়াই থাকবে। এক্স মাইনাস ওয়াই দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করে দিলে আসবে X minus Y X minus Y. যদি এটাকে গুণ করে দিই, এক্সের সাথে এক্স গুণ করতে হবে, এক্সের সাথে ওয়াই গুণ করতে হবে, তাহলে আসবে X square plus X Y আসছে। আবার একইভাবে ওয়াই এর সাথে এক্স গুণ করতে হবে, ওয়াই এর সাথে ওয়াই গুণ করতে হবে, তাহলে এক্স ওয়াই আসবে প্লাস ওয়াই স্কোয়ার আসবে। একইভাবে এই এক্সের সাথে এক্স গুণ করলে আসবে এক্স স্কোয়ার, এই এক্সের সাথে মাইনাস ওয়াই গুণ করলে হবে মাইনাস এক্স ওয়াই। একইভাবে এই মাইনাস ওয়াইয়ের সাথে এক্স গুণ করলে হবে মাইনাস এক্স ওয়াই, আর এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে যাবে এবং ওয়াই এর সাথে ওয়াই গুণ হয়ে যাবে ওয়াই স্কোয়ার। আর নিচে এটা দেখো তো, এটা একটা সূত্র হয়ে যাচ্ছে না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী ছিল? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ছিল এ প্লাস বি এবং এ মাইনাস বি। তাহলে এটার বদলে আমরা কি লিখতে পারি এখন? আমরা এটার বদলে লিখতে পারি X square minus Y square লিখতে পারি। এখন উপরে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কি আসবে? এখানকার এক্স এক্স ওয়াই আর এখানকার এক্স ওয়াই বাদ চলে যায়, একইভাবে এখানকার এক্স ওয়াই এখানকার এক্স ওয়াই বাদ চলে যায়, তাহলে কি থাকছে?
দুইটা এক্স স্কোয়ার থাকছে, টু এক্স স্কোয়ার থাকছে এবং দুইটা ওয়াই স্কোয়ার থাকছে, দুইটা ওয়াই স্কোয়ার থাকছে, আর নিচে x square minus y square থাকছে। এখন আমরা এখান থেকে যদি দুইটাকে কমন নিয়ে নিই তাহলে আমাদের থাকবে x square plus y square আর নিচে x square minus y square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো করব। সবাই পেজটাকে লাইক ফলো দিয়ে দেখবা এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।